আসসালামু আলাইকুম, welcome back to my page নিশাতের রান্নাঘর। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটু সকাল সকাল বাইরে চলে এলাম, একটু মার্কেটে একটু কাজ ছিল। তো আপনারা কেমন রোজা কেমন কাটছে? দেখতে দেখতে তো রোজাগুলো চলে যাচ্ছে, আর মাত্র কয়েকদিন পরে আমাদের ঈদ, আর মাত্র কয়েকটা রোজাই আছে। কিভাবে মাসটা চলে গেল, রোজার মাসটা রহমতের মাস, আমরা টেরও পেলাম না। একদিন দুই দিন করতে করতে চলে গেল রোজার মাসটা। অনেক মন খারাপ হচ্ছে এই রোজার মাসের জন্য। আমি এই যে কোকারিস আইটেম দেখছিলাম, একটু দরকার ছিল। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন। আমি আবার তাড়াতাড়ি করে বাসায়ও যেতে হবে, বিকালে আবার ইফতারি আর রান্না বান্নার ব্যাপার আছে। এই সকালের দিক বেরোলেই ভালো হয়, তাহলে কাজ সেরে কিংবা কেনাকাটা সেরে যাই হোক বাসায় গিয়ে রান্না নামাজ পড়ে আবার রান্না বান্নার কাজে যাওয়া যায়। তো আমি তাই করি, সকালের দিকেই বের হওয়ার চেষ্টা করি। আর যদি বিকালে বেলায় বের হই তাহলে অনেক দেরি হয়ে যায়, না ইফতারিটা বাইরে করতে হয়, আর নয়তো তাড়াহুড়া করে বাড়িতে চলে আসতে হয়। হ্যাঁ, এর জন্য মানে সকালবেলায় বের হলাম যে কাজ তাড়াতাড়ি করে সেরে চলে আসি। আমি একাই গিয়েছিলাম। তো হ্যাঁ, এই যে আমি দেখছিলাম যে বাটিগুলো বেশ সুন্দর লাগছিল, স্টিলের বাটিগুলো। আমি বাসায় চলে আসলাম। এই যে মাংস ভিজিয়ে রেখেছিলাম, মাংস ভিজিয়ে রেখেই গিয়েছিলাম, মাংস চড়িয়ে দিলাম। মাংস রান্না করা সবচেয়ে সহজ, ঝামেলা থাকে না। মাংস মেখে মেখে টেখে নিয়ে আমি এই যে কষাতে দিলাম। সমস্ত ময় মশলা এবং গুঁড়া মশলা আর বাটা মশলা সমস্ত কিছু নিয়ে আমি হলো একবারে মেখে মাংসটা চড়িয়ে দিলাম। মাংস বরঞ্চ ইজি রান্না আমার কাছে মনে হয়, মাছ রান্নাটাই বরঞ্চ ঝামেলা। অনেকবার করে মাছ ধুতে হয়, অনেকবার ওয়াশ করে পরিষ্কার করে তারপরে মাছ রান্না করতে হয়। মাছ রান্না করতেই টাইম লাগে, কিন্তু মাংস রান্না করতেই অল্প সময় লাগে। তো আমি ভালো করে হ্যাঁ কষিয়ে হ্যাঁ নেড়ে নিচ্ছি, যেন ভালোভাবে না কষালে আবার ভালো লাগে না। গরুর মাংস যত কষানো হয় তত ভালো লাগে। তো আমি হলো গরুর মাংসটা রান্না করে নিয়ে আবার ইফতারিরও আয়োজন করতে হবে। আগে রান্নার ঝামেলাগুলোই করে নিব। ছোলা রান্না যে রান্নাগুলো আছে সেই রান্নাটা করে তারপরে আমি ভাজাভুজিটাই বেশি করি। আগে।
আগে রান্নাটা করে নিয়ে তারপরে ভাজাভুজির কাছে যাই। দুপুরে রান্নার পাশে ছোলা রান্নাটাও আমি করে ফেলে দিই। তো আমার মাংস বেশ হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে শুকিয়ে নিয়েছি। এই যে আবার ছোলা রান্না করতে চলে এলাম। পাশের চুলোতে আমি ছোলা চড়িয়ে দিয়েছিলাম। ছোলাটা হচ্ছে, ছোলা হতে সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, আর পটল ভেজে নিচ্ছি। তো আপনাদের অনেক ভালোবাসা রইল, ভালো থাকবেন।